বাংলাদেশের আপামর সাধারণ জনগণ যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ তারাও কিন্তু সতর্ক যে এইবার কোন আওয়ামী লীগের কোন ষড়যন্ত্র আমরা করতে দেব না এই গুটি কয়েক রাজনৈতিক নেতা যারা এই চাল চেলে হিন্দু সম্প্রদায়কে মানে ফুটবলের মতো ব্যবহার করে গোল করার চেষ্টা করে আওয়ামী লীগ সবসময় হিন্দুদেরকে এই আতঙ্কের মধ্যে রেখে যাতে হিন্দুরা ভয় পায় এবং সবসময় আওয়ামী লীগের কোলের মধ্যে যেন থাকে এখান থেকে যেন বের না হয় এই মূলত টাকা প্রথমেই বলি যে মূর্তি ভাঙার যদি আমরা বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের কথাই বলি বঙ্গবন্ধু সময়ই বাংলাদেশের চৌষট্টি জেলার বেশিরভাগ দুর্গাপতিমা ভাঙ হয়েছিল উনিশশো বাহাত্তর সালের প্রথম দুর্গাপূজায় তখন আওয়ামী লীগ ক্ষমতায় পরবর্তীকালে উনিশশো সালে আজকে যে রমনা কালী মন্দির যেটা বলেন সেইটি পাকিস্তানি আর্মিরা ওখানে ওখানকার যে আহ রমনা কালী মন্দিরের যে সভাপতি উনি আওয়ামী লীগের রমনা কালী মন্দিরের যিনি সেবায় উনি আবার আওয়ামী লীগের সভাপতি ছিল রমনা তারা আওয়ামী সভাপতি তো সেখানে ট্রেনিং হচ্ছে মুক্তিযোদ্ধাদের ট্রেনিং হচ্ছে এই অজুহাতে তারা গ্রেনেড হামলা করে মন্দিরের চূড়া ভেঙে দেয় পরবর্তীকালে স্বাধীন বাংলাদেশ সরকার হওয়ার পরে নেপালের রাজা বীরেন্দ্র সেই মন্দির সংস্কারের জন্য পাঁচ লক্ষ টাকা দেয় তো বঙ্গবন্ধু কি করলেন উনি ওই এটা তো মন্দির সংস্কার করলেনই না উনিশশো তেহাত্তর সালে তেরোই মে বুলডোজার দিয়ে একেবারে পরিষ্কার করে ভেঙে দিলেন ওইখান থেকে বুলডোজার দিয়ে ভেঙে ওইটা নামকরণ করেন পরবর্তীকালে আমরা রতন সরকারের নেতৃত্বে প্রথম ওইখানে পূজা পার্বণ শুরু করি এবং ভারত সরকারকে ভারত সরকারের যিনি পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ এই সুষমা স্বরাজের সঙ্গে আমার একটা খুব ভালো সম্পর্ক ছিল তাকে অনুরোধ করে ভারত সরকারের অনুদানে হচ্ছে এই মন্দিরটা করা এখন যে বিষয়টা চলছে সেটা তো বলি যে দুই হাজার একুশ সালেও আপনার এই কুমিল্লার একটা পূজা মন্ডপও ছিল প্রত্যেকটি পূজা মন্ডপ আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে লুটপাট করা হয়েছে অগ্নিসংযোগ করা হয়েছে ওই সময় প্রায় এগারো জন মানুষকে হত্যা করা হয়েছে সারা বাংলাদেশ জুড়ে এবং প্রায় সাতাশটি জেলায় হামলা হয়েছে আমার এই রংপুরের পীরগঞ্জে হাতে নাতে ধরা পড়েছে যুবলীগের নেতা আর কুমিল্লার যে ঘটনা সেই ঘটনায় আমরা দেখেছি বাহার বাহার এমপি বাহারের নেতৃত্বে এটা ঘটনা আমরা প্রকাশ্যে বলেছি সেই বিষয়ে সেগুলো নিয়ে কোনো বিচার হয়নি তো পূদা মণ্ডপে কারা হামলা করে কে কে হামলা করে সরকারের আমাদের সাম্প্র ঠিক তাদের পতনের কিছু মাস আগে অনেকগুলি ঘটনা এর আগে দুর্গাপুজোর ঘির ও যেমন ঘটেছে এবং বিভিন্ন সময় অনেকগুলি ঘটনা ঘটেছে সেগুলোর ব্যাপারে আপনিও খুব সোজাচ্ছেন আমাদের এই টক্টোতে আপনি কিন্তু যারা ঘটিয়েছে পেছনে যারা ছিল রানিং এমপিদের এবং আগের সরকারের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের যে সম্পৃক্ততা ছিল এগুলির ব্যাপারে আপনারা যে ব্যবস্থা দিয়েছেন কোন ব্যবস্থা কি নিয়েছে আগের সরকার না ব্যবস্থা নেব কেন কারণ তাদেরই ইন্ধনে তাদের পরিকল্পনা এই কাজগুলো করা যে কারণে আপনার কুমিল্লার একটা ছেলে নিরীহ ছেলে গদা ইকবাল নাম মানে মানে ইকবাল নামে একটা ছেলে তাকে ধরে নিয়ে এসে কোন মতো জেলে রেখে ওইটাকে তাকে উচরে দিচ্ছে এবং এই ঘটনার সঙ্গে যারা জড়িত কাউকে গ্রেপ্তার করা হয়নি কোনো কিছু হয়নি কারণটা হচ্ছে পরিকল্পনার সময়ে আমার যেটা ধারণা শেখ হাসিনা নিজে নিজেই এর সঙ্গে জড়িত ছিল যে কারণে বাহারকে তিনি এই ব্যাপারে কোনো ই করেন নাই এবং বাহার সেখানে দূরে থেকে বসে এগুলো মনিটরিং করেছে ওখানকার সাংবাদিক সেই ঘটনা অনেক লোক আমাদের এখানে আমরা কয়েকদিন অনবরত কথা বলছি ছিলেন তা আমরা সেখানে ভিডিও দেখেছি সেখানে আবার পুলিশ পুলিশের সামনেই হামলাকারী রেখে করেছে এগুলো কি তাহলেই পরিকল্পনার অংশ ছিল বলে মনে করছে না অবশ্যই টোটালটাই তাদের পরিকল্পনায় এবং এই পরিকল্পনা আমরা কেন বলি আমরা যদি বাবরি মসজিদকে কেন্দ্র করে দুই হাজার উনিশশো

দুই হাজার সালে যখন বিএনপি শেখ হাসিনা তাকে ডেকেছে ডেকে নিয়ে বলেছে যে সারা দেশে হিন্দু মুসলিম রায়ট লাগায় সে কিছু বার্গেনিং করেছে হিন্দুরা আমাদের রিজার্ভ ভোটার তাদের কেন করবো তো উনি বলছেন যে এখনই সুযোগ এই সুযোগে জাহানা জনগণ থেকে বিচ্ছিন্ন করতে হবে আর সার্ক সম্মেলন পণ্ড করতে হবে জাহানার ইমাম আমার নেতৃত্বের প্রতি হুমকি যা এরকম বলে উনি সেই সময় পাঁচ লক্ষ টাকা দিয়েছে উনি রহমান প্রথমে ঢাকার ঢাকা নাকেশ্বরী মন্দির রামকৃষ্ণ মিশন সহ ঢাকার প্রত্যেকটি মন্দিরে উনি গিয়ে আগুন ধরাইছেন উনি নিজে স্বীকার করেছেন উনার নিজের জীবনীতে বলেছেন যে ঢাকার বাইরে যেটা সেটাও হাফিজ শেখ হাফিজুর রহমানের বাসা যেটা বঙ্গবন্ধু ট্রাস্টের মহাসচিব ছিলেন শেখ হাসিনা সফাত ও তার মানে তাদের নিজস্ব স্বীকারুক্তি আছে বিধায় আমরা নিজেরা অনুমান করতে পারি যে বাকিগুলো তার করা তো এবারে যে ঘটনাটা এবারও যে কয়েকদিনের হাতে নাতে কয়েকদিনের মধ্যে হাতে নাতে যেগুলো ধরা পড়েছে সুদানগরে দেখা গেল যুবলীগের নেতা হাতে নাতে ধরা পড়েছে মন্দির প্রতিমা ভাংতে গিয়ে এবং এসের গিয়েও একজন ধরা পড়েছে সেখানে আমলিক তার মানে হচ্ছে যে আমাদের মানে আইনে এটাক ক্রাইমনলজিতে একটা বলা এই বলা আছে যে বেনিফিটেড কারা কোনো ঘটনা আজকে যদি এখানে সারা দেশে মন্দির ভাঙে যদি অরাজকতা তৈরি হয় এটা বেনিফিট এটা হচ্ছে ক্রেডিট যে আমাদের সময় আমরা ভালো ছিলাম হিন্দুদের মধ্যে আতঙ্ক ছড়াইলে যে ইউনুদ আসার পরেই সারা দেশে হিন্দুদের বাড়ি হামলা হয়েছে লুটপাট হয়েছে হিন্দুদের সময় অগ্নিসংযোগ হয়েছে হিন্দুরা পূজা পালন করতে পারে না এবং এইটাকে তার ব্যাপক ঘটনা ঘটেছে তারা পরিকল্পনা করে ঘটাক আর যেই ঘটা ঘটেছে তো ওই ওই দায়টা কি তার নিয়েছে মানে তাদের সময় কেউ করলেও মনে করে যে না আমাদের কারণে পারেনি আবার তারা না থাকলে মনে করে যে আমরা না থাকার কারণে পারেনি মানে মানে এই ডুয়েল পলিসি আওয়ামী লীগের জন্ম ইতিহাস একবার জন্মের সময় থেকে কিন্তু এই ধরনের ডুয়েল পলিসি তারা শুরু করেছে হিন্দুদের সঙ্গে বিশেষ করে আওয়ামী লীগের যেদিন জন্ম উনিশশো সালে একুশ থেকে তেইশে অক্টোবর ঢাকা রূপমহল সিনেমা হলে তখন পার্লামেন্টে হিন্দুদের কিছু সিট ছিল ওনারা বললেন যে হিন্দুদের সঙ্গে ব্ল্যাকমেইল করে কিভাবে সিট থেকে বের করা যায় যেদিনে শরৎ হচ্ছে এটা তার মানে হচ্ছে বাংলাদেশের কোনো হেফাজত না কোন জঙ্গি দলও কোন সময় বলে নাই যে একটা সম্প্রদায়কে নিশ্চিন্ন করতে হবে একমাত্র আওয়াম লীগ ছাড়া আওয়াম লীগ কিন্তু জন্মের দিনেই হিন্দুদেরকে নিশ্চিন্ন করার পরিকল্পনা নিয়েই জন্মগ্রহণ করা তো সেই কারণেই এবারও যে ঘটনাটা তারা কিন্তু বিভিন্ন জায়গায় হিন্দুদের এলাকায় আতঙ্ক তৈরি করছে সেই আতঙ্কের মধ্যে আমরা খোঁজও পাচ্ছি যে তারাই বলছে যে তোমাদের মূর্তি ভাঙবে তোমাদের এলাকায় হবে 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 তোমাদের তোমরা পূজা করতে যাওয়ার দরকার নাই আবার কিছু বর্ডারের লোক নিয়ে তাদের দিয়ে নাটক সাজায় সেগুলো তারা করছে বিভিন্ন সময় মানে নানা কিছু মিলিয়ে দেশের মধ্যে একটা অনাজকতা আরো যে জিনিসটা হচ্ছে যে আওয়ামী লীগের সমস্ত নেতারা কলকাতায় বসে আছে তারা কিন্তু কোনো পাসপোর্ট করে দেয় নাই কোন ভিসা করে দেয় নাই তো তারা ওখানে বসে ওইখানে বসে তারা ষড়যন্ত্র করছে তারা কিছু করছে যে বড় বড় ক্ষেত্রেও তারা বিভিন্ন টাকা পয়সা তারা দিচ্ছে এবং বা ভোট পূজা বয়কট করার একটা প্ল্যান তাদের ছিল যাই এখানে হিন্দুরা সচেতন তাদের ষড়যন্ত্র সম্পর্কে সচেতন বিধায় গতবারের তুলনায় এবার আরো পঞ্চাশটি মানে পূজা বেশি হচ্ছে এবং বিভিন্ন জায়গায় তারা রামকৃষ্ণ ভয় দেখিয়েছিল কুমারী পূজা না করে মানে মানুষ ওই থেকে উৎসব মুখর দৃষ্টিতে দেখে কিন্তু তারা করবে তার মানে বেশি বেশি হ্যাঁ এবারও এবং গতবারের তুলনায় আরো উৎসব মুখর পরিবেশে পূজা হবে এইরকমই কারণ হচ্ছে এবার সেনাবাহিনী টহল হচ্ছে সমস্ত পূজা মন্ডপ গুলোতে একই সঙ্গে বিএনপি আছে তারপর জামাত ইসলামী আছে ইসলামী আন্দোলন আছে মাদ্রাসার ছাত্ররা তারা সরাসরি ওখানে না থাকলেও আশেপাশে পাহাড়ে থাকবে কারণ কোনো কিছু হলেই তারা মনে করে আমাদের ঘরে দায় চাপবে অতএব যাতে তাদের ঘরে দায় না চাপে সেই কারণে তারাও সতর্ক সরকার সতর্ক বাংলাদেশের আপাম সাধারণ জনগণ যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ তারাও কিন্তু সতর্ক যে এইবার কোন এই আওয়ামী লীগের কোন ষড়যন্ত্র আমরা করতে দেব না তো এইরকম একটা পরিস্থিতিতে এক সময় হিন্দু দাদা এরকম পরিস্থিতিতে যতটুকু আবার পশ্চিমবঙ্গের মিডিয়া কলকাতার মিডিয়া তারা তো বলছে যে এবার নাকি ভয়ঙ্কর অবস্থা হবে করে আর বাংলার কাহিনী তুলে ধরতে পারে ভারতে তখন তারা ওইখানে এটাকে মমতার বিরুদ্ধে কাজে লাগাতে পারে বাংলাদেশের মাইনোরিটি নির্যাতনের শেখার আর তুমি এখানকার মাইনরিটিদের এই সুযোগ সুবিধা দিচ্ছ এই সব বিষয়গুলো নিয়ে তারা উচ্চ মানে ওখানকার রাজনৈতিক ফায়দা লুটতে পারে আর তারা কিন্তু বাংলাদেশের হিন্দু সম্প্রদায় ভারত কিন্তু বাংলাদেশের হিন্দুদের জন্য কোনো উপকারে লাগেনি কোনো কালে এখন পর্যন্ত হিন্দুদের জন্য কিছু করে বরং তারা রাজনৈতিক নেতারা এদের একটা চেষ্টা করেছে এই বিষয়টা তা আমরা যে জিনিসটা চাই আমরা বাংলাদেশের নিরীহ মানুষ সংখ্যায় অল্প মানুষ এই দেশের হিন্দু মুসলিম মিলে মিশেই যেহেতু বাংলাদেশের সব মানুষই কিন্তু অসাম্প্রদায়িক এই গুটি কয়েক রাজনৈতিক নেতা যারা এই চাল চেলে হিন্দু সম্প্রদায়কে মানে ফুটবলের মতো ব্যবহার করে গোল করার চেষ্টা করে যে আমরা এবং এতে ভারতের কিছু ওই মিডিয়া যে মিডিয়াগুলোর কিছু পয়সা পাইলেই লাফালাফি করে আমরা শুনেছি যে জয়ের একটা বড় ফান্ড ওই ময়ূরঞ্জন ওনারা পেয়েছে এটা হচ্ছে শোনার কথা আর কি আমরা তার দেখিনি তো তারা বলে যে সেই জন্যই তারা উঠে পড়ে লাগছে যে ব্যাপকভাবে এখানে আরো রিউমার ছড়িয়ে যাতে ব্যাপকভাবে একটা নির্যাতন হয় এরকম একটা তার মানে ওই যে সেই মানে ঘর গুদাম পুরলেই তো আলু পুরায় খাওয়া দেয় ওনারা এইটা প্রচার করতে পারে ওনাদের নানা ভাবে লাভ আর তা আমরা যে জিনিসটা বাংলাদেশের হিন্দু সম্প্রদায় এবার অত্যন্ত সচেতন কোন ঈশ্বর ফাঁদে তারা পা দেবে না এবং বাংলাদেশে একটা উৎসব মুখর পরিবেশে পূজা হবে যদিও বিভিন্ন জায়গায় বেশ কিছু প্রতিমা ভাঙচুর হয়েছে এবং তার পিছনে তো একটা দুষ্ট চক্র জড়িত আছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি এবং এখনো ছিল বিপরীত যে দলগুলি রয়েছে আমরা যদি বলি যে একদম পুরোপুরি ধর্মীয় ধর্মীয় দল দল ইসলাম যারা ইসলাম ধর্মকে রাজনৈতিক আদর্শ হিসেবে দেখে এই ধরনের যতগুলি দল আছে তারা তাদেরকে আপনাদের বিপরীত শক্তি সব তুলে ধরা তাদেরকে আপনাদের শত্রু হিসেবে তুলে ধরা হয় আসলে কি এই কারণ নাম বলছি না অনেকগুলি দলই রয়েছে আসলে কি এরা কোনোভাবে আপনাদের ক্ষতির কারণ হিসেবে আপনি দেখেন কিনা বা সামনে দেখেন একটা বই ছিল সে বইয়ের মধ্যে দেখা গেছে যে এনিমি প্রপার্টি হিন্দুদের যে সম্পত্তি সেই সম্পত্তি কারা দখল করেছে তার বেশিরভাগ দখল করেছে মূলত অল্প কিছু হচ্ছে বিএনপি কিন্তু ইসলামী দলগুলো যাদেরকে ভয়ঙ্কর হিসেবে দেখানো হয় এরা কিন্তু হিন্দু সম্পত্তি দখল করে তারা নাই দুই চারটি হতে পারে বিভিন্ন জায়গায় দুই চারজন তো থাকবেই বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো তার মানে হচ্ছে যে তারা আমাদেরকে রাজনৈতিকভাবে ব্যবহার করার জন্যই কিন্তু এই ভয়ের মধ্যে রাখা বরং বিভিন্ন ক্ষেত্রে জামাত ইসলাম আমরা দেখেছি যে ওই উত্তরবঙ্গে যখন আহ ওই নৌকা ডুবিতে মহালয়ার দিনে নৌকা ডুমিতে পূর্ণার্থীরা মারা গিয়েছিল আমাদের জানার আগে জামাত ইসলাম কিন্তু প্রত্যেক পরিবারকে গিয়ে গিয়ে ওখানে সেই ক্ষতিপূরণ বলে না যে তাদেরকে একটু আহ ই করতে সহযোগিতা করার জন্য প্রত্যেক পরিবারকে তিন লাখ করে টাকা দিয়ে আসছে সেই সময় গিয়ে বিভিন্ন সময় তারা কিন্তু এই কাজগুলো করে আমরা দেখেছি ফেনীতে সময় ইউনুস ইসলামী ব্যাংকের ভাইস চেয়ারম্যান ছিলেন ওই এলাকায় আমি ওই এলাকায় গিয়েছি তারা বলছে যে ইউনুস সাহেব তাদেরকে প্রত্যেক জেলে পরিবারকে জাল কিনে দিয়েছে আমি বললাম যে কেন দিল আপনাকে ভোট দেন বলে আমরা ভোট দেই নাই কিন্তু উনি সবাইকে হেল্প করেন সেই হিসেবে দিয়েছে তার মানে তারা কিন্তু কোন সাম্প্রদায়িক মনোভাব নিয়ে দেয় নাই বরং উল্টো আমি একটা উদাহরণ দিতে পারি সেটা হচ্ছে আহ খুলনা একের একজন এমপি ছিলেন গোপাল মন্ডল তার জামাত সে হচ্ছে শীত শীতকালে একটা কম্বল বিতরণ করেছিল সেই সময় যে দুইশো টাকা দামের যে কম্বল গুলো তার ওই মন্ডল গোপালের একজন ক্যান্ডিডেট ছিল উপজেলা চেয়ারম্যান তো এক ভদ্রলোকে বলছে যে তোমরা তাকে ভোট দিবা তা কিন্তু সে তাদেরকে ভোট না দিয়ে অন্যজনের ক্যাম্পেইন করছিল সে তার জামাতে গিয়ে ওই লোকের বাড়ি থেকে যায় সেই কম্বলটা দুইশো টাকার কম্বল টেনে নিয়ে আসছে যে তো তোমাদের কম্বল দিচ্ছে দেন কম্বল এটা নিয়েও পত্রপত্রিকায় লেখা হয়ে গেছে তো জামাত ইসলাম কিন্তু ভোট পাওয়ার জন্য কারো মানে ওই হিন্দুদের ভোট পাবে সেই আশা নিয়ে কিন্তু হিন্দুদের হেল্প করেনি কারণ হিন্দুরা জামাত ইসলামকে কখনো ভোট দেয়নি তো সেই দিক দিয়ে এরা ইসলামী দল যেগুলো তারা একটা আদর্শিক ভাবে অন্য একটা আদর্শ প্রতিষ্ঠা করতে চায় তাদের টার্গেট কিন্তু হিন্দু না তাদের টার্গেট বৌদ্ধ না তাদের টার্গেট অন্য কিছু না তারা মনে করে যে বাংলাদেশের জনমানুষ যারা আছে তাদেরকে ইসলামী চিন্তা চেতনায় উদ্বুদ্ধ করে একটা ইসলামী রাষ্ট্র সৎ লোকের শাসন কায়েম করার একটা চিন্তা তাদের মধ্যে আছে এই হলো মূল বিষয়টা তো যে কারণে আমরা দেখতে পাচ্ছি যদিও এটা নিয়ে একটা আতঙ্কের বিষয় আওয়ামী লীগ সবসময় হিন্দুদেরকে এই আতঙ্কের মধ্যে রেখে যাতে হিন্দুরা ভয় পায় এবং সবসময় আওয়ামী লীগের কোলের মধ্যে যেন যেন থাকে এখান থেকে বেন না হয় এইগুলো মূলত টার্গেট এবং আমাদের হিন্দু সম্প্রদায়ের বেশ কিছু নেতা আছে যারা আওয়ামী লীগ থেকে মাসে মাসে মাসও হারা নিয়ে হিন্দুদেরকে এই রুমার ছড়িয়ে তাদেরকে আওয়ামী লীগের দলের মধ্যে রেখে তাদের নিজস্ব সুবিধা নিয়েছে এখনো নিচ্ছে